A V I C Sharp Sword, also known as Lijian, meaning sharp sword in Mandarin, has become a symbol of China's technological leap in the field of unmanned combat aerial vehicles, U C A Vs.
কি একটা অবস্থা, হ্যাঁ? মানে মনে হচ্ছে যে অন্য গ্রহের থেকে আসছে আর কি, এলিয়েনের <laughs> যানবাহন।
Capable of carrying up to twenty-four missiles, making it a formidable
Can you imagine, মানে টোয়েন্টি ফোর মিসাইল এই ড্রোন থেকে হিট করতে পারে বা ক্যারি করতে পারে।
translates to rainbow in English.
Rainbow,
But this rainbow is far from the peaceful natural phenomenon we're accustomed to. The C H five is known as a killer drone.
The import customer was mentioned as Headquarters Civil Works Organization.
এটা হচ্ছে যে C H four S N three zero one, এটা একেবারে <laughs> শহীদ ড্রোনের কাজিনের মতো লাগতেছে আর কি, মানে ভাইরা ভাই,
Twenty-four. There is a growing emphasis on precision strikes, reduce.
ঠিক আছে, মানে এই এই টাইপের আর কি। যৌথ উদ্যোগে ড্রোন কারখানা স্থাপন করছে বাংলাদেশ বিমান বাহিনী। The business standard তারাও একটা নিউজ করেছে যে চীনের সঙ্গে যৌথ উদ্যোগে ড্রোন কারখানা স্থাপন করছে বাংলাদেশ বিমান বাহিনী। হ্যারোপ ইসরায়েলি যদি হয়, মানে এটাকে হারপি বলে, হ্যারোপ ড্রোনস। ভারত থেকে যেই ড্রোনগুলি আমরা দেখেছি যে পাকিস্তানে অ্যাটাকে যায় এবং সেগুলি সব হ্যারোপ ড্রোন ছিল। এবং হ্যারোপ ড্রোনটা কি? Harop drones are a form of what are known as loitering munitions, মানে ওই আত্মঘাতী ড্রোন এগুলা, and are developed by the Israeli government's uh, primary aviation manufacturer. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মানে বাংলাদেশের জন্য দারুণ খবর, অনেকেই জেনে গেছেন যে চীন এবং বাংলাদেশের সাথে একটা সামরিক খাতে মানে ড্রোন কারখানা তৈরি করা হবে এবং এটা একটা জয়েন্ট ভেঞ্চার আর কি। তো আজকের ভিডিওটা সেটা নিয়ে এবং কিছু ইনফরমেশন থাকবে এবং চীনের যে প্রযুক্তি ট্রান্সফার আর কি, এবং সেখানে তাদের এক্সপার্ট থাকবে। মানে আমরা জানি যে চীনের টেকনোলজি বিশেষ করে সামরিক খাতে তারা কতটা এগিয়ে গেছে আর কি। তো বাংলাদেশ নানা খাতে মানে চীনের সাথে এবং আমরা জানি যে টার্কির সাথেও মানে ড্রোন শিল্প মানে ডেভেলপ করার জন্য বাংলাদেশ নানা রকমের চুক্তি করেছে এবং এটা খুব একটা ভালো খবর যে ডিসেম্বরের মধ্যে এই ফ্যাক্টরি দাঁড়িয়ে যাচ্ছে এবং অনেকে বলতেছেন যে এটা জানুয়ারি ফেব্রুয়ারিতে প্রোডাকশনটাও চালু হয়ে যাবে। তো দেখেন আজকে প্রথমেই শুরু করব আল জাজিরার একটা নিউজ দিয়ে আর কি। তো এখানে বলতেছে যে what drones were used in the attack on Pakistan. মানে আমরা জানি যে অপারেশন সিন্দুরে মানে বহু ড্রোন পাঠিয়েছিল হচ্ছে যে ভারত আর কি। তো এইটা আমি একটু ছোট করে পড়ি। Chaudhry, the Pakistani military spokesperson, identified the Indian projectiles as Harop drones. Bharat থেকে যেই ড্রোনগুলি আমরা দেখেছি যে পাকিস্তানে অ্যাটাকে যায় এবং সেগুলি সব হ্যারোপ ড্রোন ছিল। এবং হ্যারোপ ড্রোনটা কি? Harop drones are a form of what are known as loitering munitions, মানে ওই আত্মঘাতী ড্রোন এগুলা, and are developed by the Israeli government's uh, primary aviation manufacturer and supplier Israel Aerospace Industries I A I. আমরা এখন ধরে নিলাম যে এইটা হচ্ছে যে আমাদের কম্পিটিটর হইতে যাবে, মানে আপনার যুদ্ধ লাগলে কি হয়, মায়ানমারের সাথে যুদ্ধ করবে না, নাহলে ভারত। মায়ানমার তো চুপচাপ থাকে, ওই আরাকান আর্মি আছে ওখানে, ওই আরসা টারসা মানে এনগেজ হয়ে আছে ওখানে। আমাদের মূল থ্রেট হচ্ছে যে ভারত, প্রতিনিয়ত তারা হুমকি ধামকি দেয়। এবং দেখেন এখানে আমরা যদি শিল্প করি, আমরা জানি যে টার্কির সাথে আমাদের সুন্দর কিছু চুক্তি হয়েছে। এবং দেখেন the week, মানে ভারতের আসলে কাজ হচ্ছে যে একেবারে গোয়েন্দাগিরি করা এবং অ্যাডভান্স মানে খোটায় খোটায় মাটির তলে গিয়ে এই ইনফরমেশনগুলি বের করে আনা। তো জুন মাসের দুই তারিখে ইন্ডিয়ান একটা এটা নিউজ আউটলেট the week বলছে, is Turkey planning to set up weapons production units in বাংলাদেশের চিটাগং নারায়ণগঞ্জ। মানে এটা পুরনো খবর, এটা বললাম কারণ কি যে আমরা জানি যে এটা একেবারে খুব অ্যাডভান্স স্টেজে চলে গেছে টার্কির সাথে যে ড্রোনের একটা শিল্প তৈরির একটা ব্যাপারে। এবং দেখেন টার্কিতে কি কি ধরনের ড্রোন আছে, আমরা জানি যে ওখানে বায়রাক্তার সিরিজের ড্রোন আছে, মানে বায়রাক্তার টিবি টু, মানে হেভি একটা পারফরমেন্স দেখিয়েছে সেই আর্মেনিয়া, আজারবাইজান, তারপরে হচ্ছে যে রাশিয়া, ইউক্রেন, এবং দুর্ধর্ষ পারফরমেন্স। এবং এটা ওই পাকিস্তান ভারতের সাথে যে যুদ্ধ হয়েছে সেটা তো আমরা দেখেছি। এবং টিবি থ্রি চলে আসছে, মানে স্টিল ড্রোনটাও এখন খুব কার্যকরী। মানে আমি আসলে বলবো যে চীনের কাছ থেকে আমরা কি কি ধরনের ড্রোনের এখানে প্রোডাকশন আশা করতে পারি। মানে এটা দুইটা তিনটা মানে ভ্যারিয়েন্ট আছে, মানে তিনটা ক্যাটাগরিতে আসলে ড্রোন উৎপাদনটা করা উচিত। অনেকে বলবে যে অ্যাডভান্স টেকনোলজি এখানে দিবে না, কারণ এখানে ইন্ডিয়ান এখানে গুপ্তচররা <laughs> ফ্যাক্টরির মধ্যে আছে, চীন কেন তাদের টেকনোলজি এগুলো আবার এখানে দিবে, কারণ এগুলো আবার যদি চুরি হয়ে যায়, চুরি হয়ে পাচার হয়ে যায় ভারতে, এটা অনেকে বলতেছেন আর কি। তো আমার মনে হয় যে ওরকম কিছু হবে না। তো আজকের মূল খবরটা কি? মূল খবর হচ্ছে যে চীন বাংলাদেশের সাথে যৌথ উদ্যোগে ড্রোন কারখানা স্থাপন করছে বাংলাদেশ বিমান বাহিনী। The business standard তারাও একটা নিউজ করেছে যে চীনের সঙ্গে যৌথ উদ্যোগে ড্রোন কারখানা স্থাপন করছে বাংলাদেশ বিমান বাহিনী। তো আমি যদি একটু ছোট করে পড়ি, ডিসেম্বর নাগাদ নির্মাণ কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে চীনের সঙ্গে, দেখছেন প্রযুক্তি হস্তান্তর, এটার মাধ্যমে চীনের সঙ্গে যৌথভাবে বাংলাদেশে একটি আনম্যান্ড এরিয়াল ভেহিকেল ইউএভি বা ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করছে বাংলাদেশ বিমান বাহিনী। তো এটা অবশ্যই একটা ভালো খবর। এবং এখানে এটার পাশাপাশি আরও একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে যে রিপেয়ার মেনটেন্যান্সের উপরেও একটা প্রস্তাব করেছে চীন। মানে এটা কি, সেটা হচ্ছে যে বিমান ওভারহলিং, চীনের বিমান ওভারহলিংয়ের প্রস্তাব সম্পর্কে একজন কর্মকর্তা সভায় বলেন, বিমান বাহিনীর বিদ্যমান সক্ষমতা ও জনবলের সঙ্গে কিছু সরঞ্জামাদি যুক্ত করে ব্যবহৃত বিমানের ইঞ্জিনের ওভারহলিং করা সম্ভব। মানে ওই রিপেয়ার মেনটেন্যান্স, আমরা জানি যে বাংলাদেশের বিমান সেক্টরটা, বিমান বাহিনীর সেক্টরটা মানে জেট ফাইটারের বহর, মানে নতুন নতুন জেট ফাইটার আসবে এবং পুরনো যেগুলি আছে বা এক্সিস্টিং নতুন যেগুলো আসবে সেগুলোর তো আসলে রিপেয়ার মেনটেন্যান্সের ব্যাপারগুলি থাকবে। তো আমার মনে হয় যে এটা খুব একটা ভালো মানে দৃষ্টান্ত রাখতেছে বাংলাদেশের সামরিক বাহিনী এবং বিমান বাহিনী আর কি। তো দেখেন আমরা জানলাম যে হ্যারোপ হ্যারোপ হচ্ছে যে আমাদের কম্পিটিটর এবং হ্যারোপের কি কি ধরনের ভ্যারিয়েন্ট আছে, কারণ এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। হ্যারোপ ইসরায়েলি যদি হয়, মানে এটাকে হারপি বলে, মূল অরিজিনাল যেটা আর কি হারপি, এবং এটা অ্যান্টি রেডিয়েশন লয়টারিং মিউনিশন, মানে ওই আত্মঘাতী আর কি, একবার ছেড়ে দিলে ওইটা ওই টার্গেটে গিয়ে হিট করবে এবং ওইটা জিপিএস দিয়ে এটাকে ওই জায়গাতে গিয়ে হিট করা হয় আর কি। তো হ্যারপি আছে, হ্যারোপ আছে এবং হ্যারপি এনজি নিউ জেনারেশন আছে, তাদের একটা ভ্যারিয়েন্ট, মিনি হ্যারপি আছে। এগুলি ভারত যেগুলি আসলে ড্রোন ড্রোনে ব্যবহার করে বা ড্রোন ব্যবহার করে সেগুলো হচ্ছে যে পুরোপুরি ইসরায়েলের জিনিস এবং ইসরায়েলি প্রযুক্তি আর কি। তো দেখেন এরকম সোশ্যাল মিডিয়াতে একদম ছেয়ে গেছে, Bangladesh Air Force to build its first military drone factory under China technology transfer deal, মানে এই ধরনের নানা রকমের খবর আসতেছে। আমরা তো জানি যে তুরস্কের সাথে তো অ্যাডভান্স স্টেজে আছে, মানে পঞ্চাশ জন ওখানে ট্রেনিং নিতে যাওয়া মানে বিশাল একটা ব্যাপার। এবং দেখেন এখানে বিডা বা বেপজা, মানে এটার একেবারে টপে যিনি আছেন আশিক আশিক চৌধুরী আর কি। তো আমরা জানি যে ড্রোন শিল্প কিন্তু বাংলাদেশে মানে ফ্যাক্টরি হয়েছে অলরেডি কিন্তু দুটা, এবং এইটা ওই আশিক চৌধুরী আসার পর পর Bangladesh export processing zone authority, Ashiq সাহেবের যে অফিস আর কি, তো তার সাইটে যেটা আমরা গিয়ে দেখলাম যে স্কাই বিজ লিমিটেড একটা কোম্পানি, এবং ওরা প্রায় পঁয়তাল্লিশ দশমিক নয় পাঁচ মিলিয়ন ডলার ইনভেস্ট করেছে। এবং এটা কিসের জন্য? এটা হচ্ছে যে ড্রোনের ড্রোন তৈরি করার জন্য। এবং এই ড্রোনটা আসলে মিলিটারি ড্রোন না, মানে এটা হচ্ছে যে ফার্স্ট ফ্যাক্টরি এবং সেকেন্ড ফ্যাক্টরি আমরা দেখলাম যে রিসেন্টলি আরও একটা তারা অ্যানাউন্সমেন্ট এবং ভালো একটা সুন্দর ছবি দিয়েছে, গ্রুপ ফটো বেপজার সাইট থেকে। অ্যারোসিন্থ লিমিটেড, মানে এটা তারা সেকেন্ড একটা ফ্যাক্টরি হচ্ছে, সেটা মীরের সরাই, মানে মীরসরাইয়ে চট্টগ্রামে তারা ড্রোন তৈরির ফ্যাক্টরি করবে এবং বছরে প্রায় দেড় লক্ষ ইউনিট, এবং এগুলি ম্যাক্সিমাম এটা মানে বাংলাদেশের সত্তর জনের মতো মানে জব তৈরি হবে এবং three point five million dollar. এবং এটা ওই ফিশিং ড্রোন বা টয় ড্রোন যেটা আমরা বাংলাদেশের মার্কেটে আমরা দেখি। The business standard, অবশ্যই এটা আমরা বলবো যে খুব একটা ভালো খবর বাংলাদেশের সামরিক খাতের উন্নয়নের জন্য, মানে বিমান বাহিনীর মানে যে খাতটা আছে সেটা উন্নয়নের জন্য। মানে ড্রোন ছাড়া এখন চিন্তা করা যায় না। একটা সামরিক একটা শক্তিশালী যদি একটা রাষ্ট্র থাকে তার নিজস্ব মানে সামরিক ড্রোন থাকবে না, চিন্তা করা যায় না। সার্ভেলেন্স ড্রোন বলেন বা অ্যাটাক ড্রোন বলেন, আপনাকে থাকতেই হবে। নিজস্ব জিনিস না থাকলে আমরা কোন মানে পর পরের দিকে <laughs> তাকিয়ে থাকবো, এটা তো আর হয় না। ডিসেম্বরে ফ্যাক্টরি নির্মাণ কাজ শেষ হয়ে গেলে এটা প্রোডাকশনে চলে যাবে। লয়টারিং মিউনিশন মানে কামিকাজে যে ড্রোনটা আছে, মানে আমরা জানি যে শহীদ সিরিজ একটা আছে ইরানের, মানে বিধ্বংসী অবস্থা আর কি। তো সেই শহীদের কাছাকাছি যেতে হবে, হ্যারোপের কাছাকাছি যেতে হবে এবং এইটা কোনো অংশে কম যেন না হয় যেই ভ্যারিয়েন্টটি আপনার আপনি তৈরি করেন না কেন। তো প্রথমেই China A S N three zero one, মানে তাদের ওই লয়টারিং মিউনিশনের মধ্যে মানে ক্যামিকাজি ড্রোন যেটা, এটা এখানে আছে এবং এটা আপনারা যদি দেখেন
Drones represent a significant advancement in military technology.
একটু আগায় দিই,
There is a growing emphasis on precision strikes, reduced collateral damage, and the ability to engage.
ঠিক আছে, মানে এই এই টাইপের আর কি। China যে S N three zero one, এটা একেবারে শহীদ ড্রোনের কাজিনের মতো লাগতেছে আর কি, মানে বাইরা ভাই।
twenty twenty-four, held in Riyadh, Saudi Arabia.
আচ্ছা, এইটা আমরা দেখলাম, আমরা আরও একটা ড্রোন দেখি। তো এই ভেরিয়েন্টটা হচ্ছে যে F H nine zero one, মানে এটাও খুব দুর্দান্ত। দেখি, দেখছেন কেমিকাজি ড্রোন আর কি। তারপরে যেটা আসতেছে সিএইচ ফোর, মানে এটা ওই পাকিস্তানের হাতে আছে আর কি। পাকিস্তানে এটা অনেক আগেই তারা দিয়েছিল। এবং সিএইচ ফোর, সিএইচ ফাইভ আমরা একটু দেখি, এটা হচ্ছে সিএইচ ফোর, মানে এখানে ভালো আর কি, মানে চোদ্দোটা পনেরোটা আরও বেশি পরিমাণে কিন্তু ওই ছোট ছোট মিসাইল তারা ক্যারি করতে পারে আর কি।
Firepower by selling its state-of-the-art defense items, including armed drones.
এই যে এটা হচ্ছে যে পাকিস্তানকে দিয়ে রাখছিল চার বছর আগে।
Intelligence sources said Pakistan is procuring medium-altitude long-endurance unmanned aerial vehicle Kai Hong four from China in bulk.
এই যেটা,
The import customer was mentioned as Headquarters Civil Works Organization.
এটা হচ্ছে যে সিএইচ ফোর। এগুলি আসতে হবে, এগুলি বানাইতে পারতে হবে আর কি। হ্যাঁ, আমরা এখন দেখব সিএইচ ফাইভ, এটাকে রেইনবো ড্রোনও বলে। এটা ব্রুটাল কিলার ড্রোন আর কি। হ্যাঁ, এটা অবশ্যই চীনের মধ্যে যতগুলি ভ্যারিয়েন্ট আছে এগুলি আমরা একটা একটা করে দেখি। এগুলো হচ্ছে যে মিনিমাম আমাদের দরকার, এগুলো থাকতেই হবে।
Developed by the China Academy of Aerospace Aerodynamics. Its name, Kai Hong, translates to rainbow in English.
Rainbow
But this rainbow is far from the peaceful natural phenomenon we're accustomed to. The C H five is known as a killer drone because of its exceptional capabilities in combat. It's a piece of machinery designed for precision and lethality, a tool that can strike fear into the hearts of adversaries. But what makes it so fearsome? Let's delve into that. This
দেখছেন, এখান থেকে ওই মানে মিসাইল ছুটতেছে আর কি।
unmanned aerial vehicle is capable of carrying up to twenty-four missiles, making it a formidable
Can you imagine, মানে টোয়েন্টি ফোর মিসাইল এই ড্রোন থেকে হিট করতে পারে বা ক্যারি করতে পারে।
force on the battlefield. It's like an airborne arsenal ready to unleash a rain of destruction upon its targets.
মানে আমরা কিছুদিন আগে দেখছিলাম যে ওয়াকারুজ্জামান সাহেবকে মানে চীনে যাইতে আর কি, এবং অনেকে তখন বলতেছিলেন যে বাংলাদেশ ড্রোন কিনবে এই কারণে চীনে, মানে তার তো অনেক কাজ ছিল ওখানে। তো আমার মনে হয় যে C H four, C H five এগুলি ম্যান্ডেটরি, এগুলি থাকতেই হবে। আচ্ছা, এইটা হচ্ছে যে আমরা এই মানে ক্যামিকাজি ড্রোন যেটা আমরা দেখলাম আর কি, এবং ড্রোন, নর্মাল ড্রোন আর কি, অ্যাটাক ড্রোন। তো এইটা হচ্ছে যে একটা সাইড গেল, আপনার আরও দুটা ক্যাটাগরিতে আপনাকে স্বাবলম্বী হইতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যে স্টিলথ যে ড্রোনটা, মানে এখানে বলা হয় যে এই টেকনোলজি আসলে পরে আবার চুরি হয়ে পাচার হয়ে চলে যাবে ভারতে। ভাই একদম ডিএনএ টেস্ট করে এখানে ফ্যাক্টরির মধ্যে লোক ঢোকান, দরকার হলে ওই পুরো চাইনিজ সেট আপ থাকুক, মানে টেকনোলজি এখানে নিয়ে এসে তারাই ব্যবহার করুক, আমাদের ওই মানে ভারতে পাচারের দরকার নেই। স্টিল ড্রোন একটা লাগবে যেটা চীনের আছে, খুব অ্যাডভান্স, এবং আরেকটা হচ্ছে যে হাইপারসনিক, মানে এই দুটা থাকলে আপনার পৃথিবীর কোনো রাষ্ট্র দশবার চিন্তা করবে আপনাকে ডিস্টার্ব করার আগে। তো এইটা হচ্ছে যে স্টিলথ ড্রোন আমরা দেখতেছি G J eleven, Avic G J eleven, আমরা একটু দেখি
A V I C Sharp Sword, also known as Lijian, meaning sharp sword in Mandarin, has become a symbol of China's technological leap in the field of unmanned combat aerial vehicles, U C A Vs.
কি একটা অবস্থা, মানে মনে হচ্ছে যে অন্য গ্রহের থেকে আসছে আর কি, এলিয়েনের যানবাহন।
Developed by the Aviation Industry Corporation of China, A V I C, this stealth drone is designed for high-risk reconnaissance and strike missions, and is believed to be a critical component of China's evolving aerial combat doctrine.
মানে এগুলি অনেক কিছু আছে ওদের যেগুলি হয়তো দিবে না, বাট আমরা চাইবো, কারণ চীন হচ্ছে বাংলাদেশের এত ট্রাস্টেড এবং পূর্ণ বন্ধু, এবং ওই শহীদ জিয়ার সময় থেকে যখন সামরিক খাতে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আর কি মানে চীনের সাথে, এবং তারপরে চীনকে অবিশ্বাস করার মতো আর কোনো জায়গা নেই। এত তারা বাংলাদেশে আসছে, বাংলাদেশে কাজ করছে, বাংলাদেশের যে ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপমেন্ট মানে যেই কাজগুলি করেছে চীন, মানে একটা অবিশ্বাস্য বন্ধু আর কি, মানে এর চাইতে তো আসলে ভালো বন্ধু নাই। তো আমরা এটা দেখলাম জি জে ইলেভেন আমরা দেখলাম, এবং আরও একটা স্টিলথ কমব্যাট ড্রোন আছে, সেটা হচ্ছে সিএইচ সেভেন। দেখি এগুলি লাগবে, মানে স্টিল মানে ড্রোন যদি না থাকে তাহলে ওদেরকে কানা করে দিতে হবে, ওরা দেখার আগে বোঝার আগে যেন তাদের ঘাড়ের উপরে এইসব ড্রোন চলে আসে, মানে যেই বাংলাদেশের দিকে তাকাক আর কি। এই যে দেখছেন, মানে এগুলি আবার বড় বড় আর কি, হ্যাঁ একদম জেট ফাইটারের মতো আর কি। আরে সর্বনাশ, এটা হচ্ছে স্টিল আর কি, হ্যাঁ এগুলি দামও হবে আর কি, এগুলি প্রচণ্ড এক্সপেন্সিভ হবে আর কি। এবং দেখেন হাইপারসনিক যেই ড্রোন একটা আছে, মানে তাদের ডাব্লিউ জেড এইট, তো এইটা হচ্ছে যে এটাও মানে একটা অ্যাডভান্স ড্রোন আর কি। তার মানে যে এই ভরগুলি আপনার ক্যামিকাজি থাকবে, মানে অ্যাটাক ড্রোন থাকবে, স্টিল ড্রোনের তৈরির একটা প্রোডাকশন ইউনিট থাকবে, তারপরে হচ্ছে যে হাইপারসনিক যেই ড্রোন বানানোর একটা আলাদা ইউনিট থাকবে। এইগুলি যদি থাকে আপনি স্বয়ংসম্পূর্ণ ভাই। একটা জিনিস দেখবেন যে ইউটিউবে যদি আপনারা সার্চ করেন, দেখবেন যে বাংলাদেশের অনেক তরুণ আপনারা পাবেন যে তারা ইউনিভার্সিটির ওরকম মানে এডুকেশনাল হায়ার এডুকেশনাল সার্টিফিকেট তাদের নাই, মানে তাদের একটা ক্রিয়েটিভিটি আছে, সেই ক্রিয়েটিভিটি দিয়ে তারা ড্রোন বানায় ফেলছে। এবং অনেকে আছে যে বলা হচ্ছিল যে সামরিক বাহিনীকে তারা তাদের নিজস্ব উদ্ভাবনায় যে ড্রোন তৈরি করেছে সেগুলি আবার সামরিক বাহিনীর কাজে ব্যবহারের জন্য টেস্ট করা হচ্ছে, এগুলি প্রচুর ভিডিও আছে আর কি। তো আমরা একটু দেখি, এটা এটা হচ্ছে যে হাইপারসনিক ড্রোন আর কি, এবং W Z eight.
Widely believed to be China's first supersonic drone.
The W Z eight is said to be capable of traveling at speeds at least three times the speed of sound.
Supersonic spy drone, মানে শব্দের চাইতে তিন গুণ বেশি স্পিডে আপনার ছুটতে পারে আর কি, মানে মাক থ্রি স্পিড আর কি।
Primarily designed for intelligence gathering missions, the drone's reported capabilities would significantly strengthen China's ability to conduct surveillance operations, potentially affecting the balance of power in the Asia-Pacific.
মানে এগুলি ওই যে সার্ভেলেন্সের কাজে ব্যবহার করে আর কি। তো এটা অসুবিধা নেই, এটা যদি ওই পর্যন্ত যাইতে পারে, মানে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যেগুলি আছে তাদের মাথার উপর দিয়ে ঘুরে আস আসলো আর কি। শেষে পরিশেষে আমরা যেটা বলতে পারি যে বাংলাদেশ সামরিক খাতটা, মানে বারবার আমি বলি যে এটা ডেভেলপ করার জন্য যা যা করার দরকার করবে। সামরিক খাতটাকে উন্নয়নের জন্য বিমান বাহিনী, নৌবাহিনী এবং সামরিক বাহিনী, ওইদিকে র্যাব আছে, পুলিশ আছে, বিজিবি আছে এবং আনসার বাহিনী আছে। তো আমাদের নানা ধরনের অস্ত্র লাগে আর কি। তো তাদের জন্য আমাদের নানা ধরনের উন্নত প্রযুক্তির অস্ত্র, গোলা বারুদ এগুলি লাগবেই। এবং ওয়ার্ল্ড যে যেভাবে এগিয়ে যাচ্ছে, আমার মনে হয় যে আমরা পিছিয়ে থাকতে পারি না। বাংলাদেশের সামরিক খাতটাকে এবং অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের ডেভেলপমেন্টের জন্য নানা ধরনের উন্নত প্রযুক্তির একটা সমাহার তৈরি করতে হবে এবং এখানে ড্রোন হচ্ছে অন্যতম। ড্রোন যেহেতু আনম্যান্ড একটা ভেহিকল, মানে মানুষের নিহত আহত হওয়ার কোনো সুযোগ থাকতেছে না। এবং আমরা দেখছি যে ইন্ডিয়া ভারতের যে অপারেশন সিন্দুরের মধ্যে এটা ব্যাপকভাবে ব্যবহার হয়েছে এবং আমার মনে হয় যে বাংলাদেশ সেদিকেই হাঁটতেছে এবং আমরা এটাকে অবশ্যই welcome জানাই। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। আমার চ্যানেলে যারা একেবারে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এখনকার মতো এইটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।